আমার বাবার ল্যাপটপে খেলে দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, পাঁচ হাজার লাইক করে দেবেন। নিরানব্বই এক মশারে মশা এরকম আর থাকাই যায় না গাইস। আচ্ছা গাইস, ওইটা হচ্ছে কি জানো, সরি সরি আপনাদের আমি ওয়াশরুমে যাওয়ার দোয়াটা বলিনি। আলাহুমা বিস্মিকা আমুতু ইন কি জানি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আর ওয়াশরুম থেকে বের হওয়ার দোয়া গুফরানাকা। আর আমি কেজিতে পড়ি আর নার্সারিতে পড়ি না। আমার ভিডিওতে আপনারা অনেক ভিউ দিলেন দেখে অনেক thank you আপনাদের।